Green Farmer's Lab-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। পেঁয়াজের জমিতে কী কী আগাছা জন্মায় এবং আগাছাগুলো কীভাবে দমন করবেন, কি কি ওষুধ স্প্রে করলে আগাছা দমন হবে, সে সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আরিফুর রহমান। চাষি ভাইরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের জমিতে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। বিভিন্ন অঞ্চলে আগাছাগুলোর নাম বিভিন্নভাবে আপনারা চেনেন। আপনারা যে পেঁয়াজের জমিটা দেখছেন, এই জমিতে এখানে যে আগাছাগুলো দেখছেন এগুলো হলো শ্যামা, বিরকিনি, বথুয়া, চুনিয়া আর ধান, কিছু ধান গাছ আছে। এসব আগাছা পেঁয়াজের ফলনকে অনেক অংশ কমিয়ে ফেলে আর পেঁয়াজ গাছটা বড় হতে অনেক বাধা সৃষ্টি করে। তাই আপনারা বিভিন্ন জায়গাতে অনেক সময় আপনারা লোক নিয়ে অথবা লেবার নিয়ে নিড়িয়ে দেন, এতে আপনাদের খরচ বেশি বেশি পড়ে। যার জন্য আপনার বেশিরভাগ চাষি ভাইরা আগাছানাশক ওষুধ স্প্রে করে আগাছা দমন করেন। এই জমিটাতে মানে এত পরিমাণ আগাছা হয়েছে, আপনারা দেখে বুঝতেছেন যে অনেক অনেক পরিমাণ আগাছা হয়েছে। জমিটা কিছুদিন আগে ভিজানো হয়েছে, মানে সেচ দেওয়া হয়েছে। ভিজানোর পরে চাষি আপনার কীটনাশক স্প্রে করেছে। করার পরে আমি ভিডিওটা করা। আপনার সামনে দেখতে পারবেন যে এখানে কি কি আগাছা হয়েছে, এগুলো পর্যায়ক্রমে আসবে। এই জমিতে দেখতে পাচ্ছেন এই কিছু শ্যামা গাছ আছে, কিছু বতুয়া গাছ আছে, আর সামনে আর একটা জমি দেখতে পারবেন। ওই জমিতেও আপনার ওখানে ধান গাছ আছে কিছু। আর এইটা ঘাস আপনাদের জমিতে হয়, এটার নাম হলো চুনিয়া ঘাস, এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন। আর এটা বড় হলে মানে থোকা আকারে হয়, অনেক অংশ অনেক জায়গা নিয়ে এটা হয়। এই যে চাষিরা দেখেন, এই চুনিয়া ঘাসটা এরকম হয়, পেঁয়াজের গোড়া সহ সমস্ত জায়গা ছড়িয়ে পড়ে। এটা সহজে নিধন করা যায় না, দমন করা যায় না। এটার একমাত্র উপায় হলো হাত দিয়ে নিড়ানি দেওয়া। কোনো ওষুধে, আগাছানাশক ওষুধ দিলেও এটা সহজে যায় না। চাষিরা দেখতে পাচ্ছেন একটা ধান গাছ, এখানে আপনার প্রচুর পরিমাণে ধান হয়েছে, ধান, তারপরে শ্যামা গাছ আছে। মূলত চাষি ভাইরা এই জমিতে আগাছানাশক স্প্রে করা হয়েছে অলরেডি। আর কী কী স্প্রে, কোন কোন ঘাসের জন্য কী কী স্প্রে করবেন সেগুলো আপনাদের বিস্তারিতভাবে বলবো, ভিডিওটি দেখতে থাকুন।
চাষি ভাই দেখতে পাচ্ছেন এই জমিতে ওষুধ স্প্রে করে তারপর সেচ দিয়েছে। আপনারা এরকম ওষুধ স্প্রে করে সেচ দিতে পারেন, অথবা সেচ দেওয়ার পর পানি দেওয়ার পরে জমিতে যখন জমিটা রস থাকবে, রস থাকা অবস্থায় দেবেন, আপনাদের ভালো ওষুধে কাজ করবে। সে দেখতে পাচ্ছেন, এই দেখেন এর আগে যে জমিগুলো দেখছেন সেই জমিগুলোই এটা। এই জমিতে আগাছা নাশক দেওয়ার পরে জমিটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সকল ধরনের আগাছাই আপনার নষ্ট হয়েছে, কিন্তু চুনিয়া ঘাসটা নষ্ট হয়নি। আর ধান বলেন, শ্যামা বলেন, বিরকিনি বলেন, বথুয়া বলেন, যা ছিল সবগুলোই দমন হয়েছে। চাষি ভাইরা একটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন, যখনই আপনি আগাছানাশক স্প্রে করবেন সেই সময় অবশ্যই জমিটি ভিজা থাকতে হবে, জমিতে রস থাকতে হবে। রস থাকা অবস্থায় স্প্রে করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন আর আগাছাগুলো ভালোভাবে দমন হবে। শুকনোর উপরে দিলে কোনোই লাভ হবে না, আগাছা মরবে না, বরঞ্চ আপনার টাকা নষ্ট হবে। আর চেষ্টা করুন ভিজার উপরে দেওয়াই ভালো। আর এখানে চাষিরা দেখতে পাচ্ছেন এরকম যদি অত্যাধিক পরিমাণ আগাছা হয় তাহলে আপনার অক্সিডাইজন গ্রুপের সুইটেন আছে, সেন্টি আছে, অক্সিফ্লোর আছে, যে তিনটা যে কোনো একটা ব্যবহার করবেন। আর জমিতে শুধু দেখেন যদি আপনার শ্যামা আছে, বিরকিনি আছে, কিছু ধান গাছ আছে, সেক্ষেত্রে আপনারা একটিবার সুপার কেয়ার সাথে টাইজাল সুপার মিশিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন।
চাষি ভাইরা, আপনারা স্প্রেটা সাধারণত দুপুরের দিকে করবেন, ভালো ফলাফল পাবেন।
আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে আপনাদের জমিতে কিছু এই দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট সাদা রঙের ঘাস হয়। এটাকে আমাদের এই পাবনা অঞ্চলে চুনিয়া ঘাস বলা হয়। এটা সহজে আপনার কোনো ওষুধই যায় না, আপনার সুইটেনও যাবে না, অক্সিফ্লোরও যায় না, টাইজাল সুপারও যাবে না, সুপার কেয়ারও যাবে না। এটার গাছটা অনেক বড় হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাছটা দমন করতে হলে চাষি ভাইরা আপনারা হাত নিড়ানি দিয়ে গাছটা দমন করবেন, তাহলে ভালো হবে। আবার চাষি ভাইরা অনেকের জমিতে শুধুমাত্র ধান গাছ হয়। এখন ধান গাছ দমনের জন্য আপনারা যখন জমিটা ভিজা থাকবে তখন আপনারা শুধুমাত্র টাইজাল সুপার গ্রুপের টাইজাল সুপার ওষুধ দিলেই হবে, মানে কিউজেলোফস পিইথাইল গ্রুপের ওষুধ, এটা দিলে আপনারা ধানটা দমন করতে পারবেন। আর চাষি ভাই আরেকটা জিনিসের প্রতি লক্ষ্য রাখবেন আপনারা, যখনই আপনি আগাছানাশক দেবেন সেক্ষেত্রে সাথে আপনারা কোনো ম্যানকোজেব অথবা ছত্রাকনাশক ব্যবহার করবেন না, করলে আরও সমস্যা হবে। আপনারা আগাছানাশক দেওয়ার মিনিমাম 5 থেকে 7 দিন পর দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে না। এই ভুলটা অনেক চাষি ভাইরাই করে। প্রিয় চাষি ভাইরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু যদি আরও বিস্তারিত জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেবো ইনশাল্লাহ। আর ভালো থাকেন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।